তুমি রেডি হয়ে গেছো? দেখি তাকাও, রেডি হয়ে গেছো? কোথায় যাবে? কোথায় ঘুরতে যাবে? বাইরে? কার সাথে? হ্যাঁ, আমি যাব না তো, ঠান্ডা বাইরে। তুমি যাবে? দেখি তাকাও আমার দিকে, কার সাথে যাবে? যাও তাহলে জুতোটা নিয়ে আসো, যাও, জুতো পরতে হবে। হাতে কি এটা? টিপ পরবে? পরো। হুম, চলো এবার, চলো চলো দেখি এবার জুতো পরো। কই তোমার জুতো? জুতোটা খোঁজো আগে। কোথায় জুতো? খোঁজো খোঁজো, হ্যাঁ খোঁজো, তুমি খোঁজো আগে, জুতোটা খোঁজো, খোঁজো, পারো না? দেখো দেখো পারবা, খোঁজো, কোথায় আছে দেখো, খোঁজো, ওই ঘরে দেখো গিয়ে, ওই ঘরে আছে নাকি। তুমি যাবা আমার সাথে? তাহলে জুতো খুঁজতে হবে। দেখো তো কোথায় জুতো, ওই যে ওইদিকে। হুম, তাকাও মামা, মা, ওই যে এটা এখন মোজা পরতে হবে, পরতে হবে না এখন মোজা পরতে হবে? তাহলে তাড়াতাড়ি যাও, দেরি হয়ে যাচ্ছে। কিসে করে যাবে? গাড়ি করে যাবে? কি গাড়ি? হ্যাঁ, কি গাড়ি? নাম বলো, ওইদিকে তাকিয়ে নাম বলো। কিসে ঘুরতে তো যাবে, কিসে করে, কোন গাড়িতে? টোটোতে যাবে? কিভাবে ডাকবে টোটোকে? তাড়াতাড়ি ডাকো, জোরে করে ডাকো, জোরে ডাকো, জোরে ডাকো আমা, জোরে ডাকো টোটোকে। গুলগুলি রেডি হয়ে গেছে। জুতো কোথায় তোমার? গাইস দেখো এখন গুলগুলি ঘুরতে যাচ্ছে। তো গুলগুলি হচ্ছে পুরো রেডি হয়ে গেছে, এখন গুলগুলি জুতো পরবে। এদিকে আসো, এদিকে আসো, এখানে বসো, আর একটু এগিয়ে আসো, সামনের দিকে আগাও না, এদিকে আসো, এখানে বসো। হুম, সবাইকে একটু ওইদিকে তাকিয়ে সবাইকে একটু টাটা বলে দাও। বলো, ওইদিকে তাকাও, ওই যে ক্যামেরার দিকে তাকাও, বলো সবাই টাটা। বলে আমি রেডি হয়েছি, বলো আমি রেডি হয়েছি, বলো আমি এখন বেরু বেরু যাবো, বলো বেরু যাবা, বলো মার সাথে বেরু। টাটা, টাটা করে দাও সবাইকে, টাটা, টাটা, বলো লাইক, এমন করো দেখি, বলো লাইক, শেয়ার হ্যাঁ সাবস্ক্রাইব।